আমরা যখন একটা কাজ করি বা একটা কাজ যখন রিলিজ হয় তখন অনেক করে আপনাদের ফোন দিতে হয়, খুব করে ইনভাইট করতে হয়। অনেকে ভালোবেসে সাপোর্ট করে, অনেকে টাকা না দিলে সাপোর্ট করতে আসে না। কিন্তু ঠিকই যখন ফেসবুকে একটা ঝামেলার পোস্ট দিয়ে দেয়, যাদেরকে কাজের সময় পায় না তারা এসে খোঁচানো শুরু করে দেয়, আপু কি ঝামেলা হয়েছে, কি হয়েছে। এখন আমাদের আসলে মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আমাদের কাজ, আমরা যে কাজটা করি, আমরা আসলে আমাদের শিল্পটাকে তুলে ধরতে চাই, তো আমাদের শিল্পটাকে তুলে ধরা হোক। কোনো একটা ঝামেলা হবে সংসারে, পারিবারিক, কোন আর্টিস্টে কার সাথে প্রেম করলো, কার সাথে লুকিয়ে বিয়ে করলো, কার কয়টা বাচ্চা হলো, কে দুবাই গেলো, কে সৌদি আরব গেলো, কে ইউএসএ গেলো, এটা দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের পার্সোনাল ব্যাপার থাকে। আজকে আপনি না খেয়ে থাকলে আপনাকে কিন্তু দুনালা ভাত খাওয়াবে না অন্য কেউ এসে। তো আপনার রিজিক আপনারই অর্জন করতে হবে। তো মানুষের পিছনে না লেগে মানুষের ভালোটার পিছনে লাগা আসলে উচিত। আমরা আমরা কেউ একদম শুদ্ধ না, আমরা কেউ ভালো না, আবার কেউ খারাপ না, সবার মাঝেই ভালো খারাপ থাকে। তো সেই জিনিসটা চিন্তা করে আমি ওর বদনাম করলাম, ইসলামের শরীয়তে আছে আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে, এই কথাটা চিন্তা করে আমাদের চলতে হবে। সো আমি চাই না আমি অন্যের বদনাম করু করি বা অন্য কেউ আমাকে বদনাম, এই ব্যাপারগুলো আমরাও ফেস করেছি। ধরেন আজ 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 আপনি যদি আমার সাথে সেলফি তুলেন, আপনাকে ইন্ডাস্ট্রি কেউ চিনে না, বাট এই ছবি, এই যে নায়িকা রাজরিপার সাথে আমার পিক, অন্য মেয়েকে লোভ লালসা দেখাচ্ছে এবং সেখানে মিথ্যা কথা বলা হচ্ছে, হয়তো রাজরিপা আমার গার্লফ্রেন্ড ছিল বা রাজরিপার সাথে আমার অমুক তমুক একটা সম্পর্ক ছিল। আসলে এটা হচ্ছে তাদের চিন্তাধারা।
ব্যাকে আসো।
তারা আজান দিচ্ছে,
না না, বলো।
না না না, আজান না, আপনি বলেন।
তাদের এই বাজে চিন্তা ভাবনার জন্য আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক হয়তো ভালো শিল্পী এসেও কিন্তু হারিয়ে যাচ্ছে এবং নিজেকে অনেক কিছু মনে করছে যে এটা স্বাভাবিক, পাবলিক ফিগারের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে কে না চায়। এখন কেউ সেটা ভালোভাবে প্রেজেন্ট করে, আবার কেউ খারাপভাবে প্রেজেন্ট করে। এখন আপনি একটা কথা বলেছেন, মিষ্টি জান্নাত আপু একজনের গাড়িতে উঠেছে, সে আবার ক্যাপশন দিয়েছে।
মানে সেই ক্যাপশন, গাড়িতে যে লোকটি উঠেছে সেই বলছে যে দেখেছো আমি উঠেছি, ক্যাপশনটা দিও, হ্যাঁ ওইভাবেই দিও যেন সে ভাইরাল হয়।
নিজে ভাইরালের জন্য সে এই কাজটা করেনি, আপনি কিভাবে ভাবলেন সে ভাইরালের জন্য এই কাজটা করেছে?
সে তো নিজেই বলছে ক্যাপশন দিও, উল্টাপাল্টা ক্যাপশন নিজেই বলেছে ভিডিওটা।
একটা মানুষের সাথে সম্পর্ক থাকতেই পারে, ফ্রেন্ডলি হোক বা এটা তাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু আমি বলবো যে এখানে যেহেতু সম্মানের ব্যাপার, যেহেতু আপনাদের মতো আরো দশজন ইউটিউবাররা তাদের সামনে চলে এসেছে, ফেস টু ফেস হয়েছে, যেটা চায়নি, পারিবারিকভাবে ঝামেলা হচ্ছে, ওটাকে আসলে কন্ট্রোল করার জন্যই নিজেকে মানে নিজেকেই আসলে তুলে ধরা যে ও এটা তো আমি ইচ্ছা করেই করেছি, ব্যাপারটা ছিল এরকম।
হুম।
এটা হয় স্বাভাবিক।
আমরা যতটুকু জানি আপু, আমি জানি, যতটুকু জানি মিষ্টি জান্নাত এটার জন্য অনেক মামলা করেছেন অনেক সাংবাদিকের নামে, কিন্তু আসলে মামলাটা করেছেন মিষ্টি জান্নাতের নামে, হয়তোবা ভিডিও চুরি করে ওই যে ওই লোক ওই লোক গাড়িতে উঠেছে, ওই লোককে হয়তোবা ক্যাপশন দিতে বলেছে অন্য তার নিজস্ব কোনো ইউটিউবারদেরকে দিয়ে, কিন্তু সেটা মিষ্টি জান্নাত দেখে সাংবাদিকদের নামে মামলা করেছেন, কারণ এটা অনেকেই ভিডিও করেছে।
আপনাদের হাত থেকে বাঁচতে তো হবে না। সাংবাদিকদের নামে কেন মামলা করবে? আচ্ছা, গাড়ির গাড়িটাকে মানে গাড়ি গাড়িটা কে থামিয়েছিল এখানে?
গাড়িটা থামিয়েছিল সেই লোক, সেই লোক থামিয়ে ভিডিও করছে তার সাথে, কিন্তু সেই সেইটা ভাইরাল হয়েছে।
মানে এটা ভাইরাল হওয়ার জন্য না, আমি না একটু দেখেছি, ওইভাবে দেখা হয়নি।
ভিডিওটা।
হ্যাঁ, সেই বলছে যে দেখছেন দেখছেন আপনি,
আমি তো ভেবেছিলাম যে যে আপনার সেনাবাহিনীরা যে চেক করে না গাড়ি কোথায় কি,
রাইট
সেই লোক তো এখানেও আছে, আমি দেখলাম।
সেটা আসলে
রাইট ওকে ফাইন। এখন
তাহলে এখানে কি ফাঁসানো হয়েছে মিষ্টি জান্নাতকে?
হ্যাঁ এরকমই তো, ধরেন আপনাকে বন্ধু পরিচয় দিচ্ছে, আপনি এটা তো আমার আসলে
হতে পারে মিষ্টি জান্নাত
যে বিভিন্ন ছবি করেছে।
লোক পাবেন ধরে থাপড়াবেন, গণধোলাই দিবেন, শিক্ষা হবে।
Okay, okay.